আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
আগামী 1 মে 3 ম্যাচের ওয়ানডে এবং 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসবে নিউজিল্যান্ড এ দল। তার আগে প্রথম দুই ওয়ানডের জন্য বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। গত বছরের সেপ্টেম্বরে লাল বলের দুটি 4 দিনের টেস্ট ম্যাচ ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল নিউজিল্যান্ড এ দলের। তবে রাজনৈতিক কারণে বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে সেটি স্থগিত হয়ে যায়, যা নতুন করে চলতি সপ্তাহেই শুরু হতে যাচ্ছে। নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। স্কোয়াডে সুযোগ পেয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত, এনামুল হক বিজয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, নাইম শেখ ও পারভেজ হোসেন ইমনরা। অন্যদিকে বিসিবির ঘোষিত বাংলাদেশ এ দলে জায়গা হয়নি সৌম্য সরকারের। এছাড়া পেস ডিপার্টমেন্টে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, ইবাদত হোসেন ও তরুণ রেজাউল রহমান রাজাদের মতো পেসারকে এই সিরিজে ডাকা হয়েছে। স্পিনে তানভীর নাইমদের দলে রেখেছে বিসিবি। সব মিলিয়ে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের স্কোয়াডে কারা থাকছেন এবং কবে কোথায় হবে ম্যাচ, সেটাই জেনে নেওয়া যাক। চলছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টেস্ট সিরিজ। এরপরে আগামী মাসে পাকিস্তানে যাবে টাইগাররা। তবে তার আগে ঘরের মাঠে নিউজিল্যান্ড এ দলকে টেক্কা দেবে বাংলাদেশ এ দল। আর নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ওয়ানডে ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঘোষিত স্কোয়াডে ওপেনিং হিসাবে আছেন এনামুল হক বিজয়, বিপিএলে ধারণ করা ওপেনার নাইম শেখ এবং পারভেজ হোসেন ইমন। এছাড়াও সাইফ হাসানকে রাখা হয়েছে স্কোয়াডে। মিডল অর্ডারে ডাক পেয়েছেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন, শামীম হোসেন পাটোয়ারি। এছাড়াও আবাহনীর ক্যাপ্টেন মোসাদ্দেক হোসেন সৈকত ও নুরুল হাসান সোহানকে সুযোগ দিয়েছে বিসিবি। স্পিনার তানভীর ইসলামের সাথে আছেন নাইম হাসান। আর পেস ডিপার্টমেন্টে মোস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম থাকবেন নেতৃত্বে। তবে এই দুই বাঁ হাতির পাশাপাশি রেজাউল রহমান রাজা ও ইবাদত হোসেনকে স্কোয়াডে রেখেছে বিসিবি। আগামী 1 মে 3 ম্যাচের ওয়ানডে ও 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে নিউজিল্যান্ড এ দল। গত বছরের সেপ্টেম্বরে এই সফর হওয়ার কথা থাকলেও দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে তা স্থগিত হয়ে যায়। এবার সেই সিরিজ নতুন করে শুরু হচ্ছে। আগামী 5ই মে সিলেটে শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। একই মাঠে 7ই মে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এ ও নিউজিল্যান্ড এ দল। 10ই মে শেষ ওয়ানডে সিলেটের আউটার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজ শেষেই শুরু হবে দুটি 4 দিনের ম্যাচ। 14ই মে সিলেটে শুরু হবে সিরিজের প্রথম 4 দিনের ম্যাচ। সিরিজের শেষ টেস্ট ম্যাচটি মাঠে গড়াবে 21 মে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। এক নজরে বাংলাদেশ এ দলের স্কোয়াড: পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, এনামুল হক বিজয়, সাইফ হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, মোসাদ্দেক হোসেন, নুরুল হাসান সোহান, নাইম হাসান, নাসুম আহমেদ, তানভীর ইসলাম, রেজাউল রহমান রাজা, শরীফুল ইসলাম, ইবাদত হোসেন ও মোস্তাফিজুর রহমান।